নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী, পরিযায়ী শ্রমিক বলছিলাম, তবে ইচ্ছাকৃতভাবে নয়, অনিচ্ছাকৃতভাবে। খুব কষ্টে ঘরে একা মা আর দিদিকে ছেড়ে আসতে হয়েছিল বাড়ি থেকে 2000 কিলোমিটার দূরে, যখন বয়সের গণ্ডিটা 18ও পার হয়নি।
এতদিন তো দেখছিলাম যে পরিযায়ী শ্রমিক যারা আছে, এই পরিযায়ী শ্রমিকের যারা কাঠের কাজ করে, যারা লোহার কাজ করে বা যারা অন্য অন্য কাজ করে, তাদের ভিডিওগুলো সামনে আসছিল। এখন পশ্চিমবঙ্গের একদম সাধারণ ঘরের মেয়ে যারা এই পশ্চিমবঙ্গে পড়াশোনা করে পড়াশোনার উত্তর বা রেজাল্টটা ঠিকঠাক পায়নি বা সেখানে কর্মসংস্থান পাওয়ার যোগ্য নয় দেখে এখান থেকে এই পশ্চিমবঙ্গ থেকে 2000 কিলোমিটার দূরে তারা গিয়ে নার্সের ট্রেনিং করছে। এমনই এক পরিযায়ী শ্রমিকের একটা ভিডিও পেলাম, দেখে খুব কষ্ট হচ্ছে। হয়তো সে আমারও ঘরের বোন, সে পড়াশোনা করেছে, পড়াশোনা করে এখান থেকে যাতে ভালো করে কাজ শিখতে পারে বা ভালো করে জব করতে পারে, যার জন্য এখান থেকে 2000 কিলোমিটার দূরে গিয়ে nursing য়ের ট্রেনিং করছে। একটা মেয়ে, কম বয়সী মেয়ে, তাকে ঘর ছেড়ে বাইরে যেতে হচ্ছে তার জীবনের ঝুঁকি নিয়ে। তার গলায়, তার কণ্ঠে যে গভীর আর্তনাদ, গভীর বেদনা, পড়াশোনা শেখার পরে যে গভীর আর্তনাদ বা বেদনা, সেটা হয়তো ধরে রাখতে পারেনি, তাই প্রকাশ্যে কথাটা বলে দিয়েছে। আসুন একবার দেখে নিই।
নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী, পরিযায়ী শ্রমিক বলছিলাম, তবে ইচ্ছাকৃতভাবে নয়, অনিচ্ছাকৃতভাবে। খুব কষ্টে ঘরে একা মা আর দিদিকে ছেড়ে আসতে হয়েছিল বাড়ি থেকে 2000 কিলোমিটার দূরে, যখন বয়সের গণ্ডিটা 18ও পার হয়নি। তার কারণ ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল যে নার্স হব, রোগী সেবা করব। সেটা আমি হতেও পেরেছি, কিন্তু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরে। তার কারণ পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা থাকে 10 লক্ষেরও বেশি, যেখানে সরকারি nursing পড়ার যে সিট তার সংখ্যা মাত্র 2500। আর পড়ে রইল হাতে গোনা কয়েকটা বেসরকারি hospital আর বেসরকারি কলেজ, যেখানে আমার মতো মধ্যবিত্ত ঘরের মেয়েদের কোনো ঠাঁই নেই। তার কারণ তার ডিমান্ড প্রচুর হাই, আকাশ ছোঁয়া ডিমান্ড। তাই বলছিলাম মাননীয়া, এসব 5-10 হাজার টাকার লোভ না দেখিয়ে একদিন সকালে বিকাশ ভবনে গিয়ে দেখুন সেখানে কত স্টুডেন্ট প্রতিদিন মাইগ্রেশন সার্টিফিকেটের জন্য যায়, আর তারা সেখান থেকে মাইগ্রেশন নিয়ে চলে যায় বাইরে বা অন্য রাজ্যে পড়াশোনার জন্য। আর তারপরে পড়াশোনা শেষ করে নিজের যোগ্যতা অনুযায়ী জব পশ্চিমবঙ্গে না পাওয়ায় সারা জীবন তারা পরিযায়ী হয়ে থাকে। যদি ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা করবেন, মার্জনা প্রার্থী।
যে বোনটির গলায় এই আর্তনাদ, সেই বোনটির বয়স 18 পেরোয়নি, তার আগেই এই রাজ্য থেকে কোনো অন্যত্র যেতে হয়েছে। কারণ এইখানে সরকারি হাসপাতাল তো একদম বেকার। তারপরে যাও দুই একটা nursing, কিছু nursing হোম আছে, এরা শুধু টাকার উপরেই চলে। এখানে তাদের ফিসও বেশি, যার জন্য বাধ্য হয়ে এখান থেকে বাইরে চলে যেতে হয়। বোনটি বলছে যে প্রতিদিন এই বিকাশ ভবন থেকে মাইগ্রেন্ট সার্টিফিকেট নেওয়ার জন্য হাজারে হাজারে লোক এই বিকাশ ভবনে গিয়ে পড়ে থাকে। কেন তারা বিকাশ ভবনে? আজকে নিজের রাজ্যের ছাত্র, নিজের ঘরের সন্তান টেট পরীক্ষার যে রেজাল্টটা সেটা তারা আউট করতে পারেনি, যার জন্য যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারা আগের থেকেই এই রাজ্য ছেড়ে পালিয়েছে অন্যত্র, কি তারা কিছু হবে বলে। কেন এই পশ্চিমবাংলার আশায় যদি থাকতো তাহলে তারা হয়তো কিছু করতে পারতো না, যার জন্য এখান থেকে অন্যত্র চলে গিয়েছে ওই বিকাশ ভবনের থেকে মাইগ্রেন্ট সার্টিফিকেট নিয়ে। তা আজকে এই বোনটির গলায় যেমন একটি আর্তনাদ আছে, এরকম সকলের মধ্যেই একটা উৎকণ্ঠা আছে, একটু আর্তনাদ আছে। শুধু বোঝে না, কেননা এই পশ্চিমবাংলার লোককে অশিক্ষিত মূর্খ গান্ডু বানিয়ে রাখবে দেখে এই পশ্চিমবাংলার লোককে মানে পড়াশোনার দিকে এগোতে দিচ্ছে না, যাতে একটা ঝান্ডা ধরে তারা এই সরকারের দলদাস হয়ে তারা থাকতে পারে, আর ওই 1000 1200 1500 টাকার ভাতার লোভেই তারা ভোটটা যেন পায়, আর কিচ্ছু নয়। কি বলেন আপনারা? এই বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।